আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতু। আমি আসছি আইএনবিডি চ্যানেলের পক্ষ থেকে। আইএনবিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অশেষ অশেষ ধন্যবাদ। আমাদের ভিডিওটি কেমন লাগলো আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন।
বন্ধুরা, ভোলা লালমোহনের বাজার এবং কিছু কিছু চিত্র তোমাদের মাঝে তুলে ধরেছেন আমাদের আয়ন বিডি ইউটিউব চ্যানেলের প্রতিনিধি এবং অন্যতম সদস্য রূপসী বাংলা নাট্য সংসদের প্রতিষ্ঠাতা সভাপতি এবং নাট্যকার নাট্য পরিচালক A K M Khairul Bashar. অবশ্যই তোমরা মন দিয়ে মনোযোগ দিয়ে তোমরা ভোলা লালমোহনের দৃশ্য, গ্রামের দৃশ্য এবং ঢাকা আসা পর্যন্ত লঞ্চে যাত্রীদের যে ভিডিওগুলো তোমরা দেখবে এবং কিছু কিছু ভোলা লালমোহনের মানে যারা ওখানকার বাসিন্দা আছেন তাদের সাক্ষাৎকার নিয়েছি, অবশ্যই তোমরা দেখবে। বন্ধুরা, ভিডিওটি না টেনে তোমরা সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবে, ভুল করবে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম শফিকুল ইসলাম।
একটু জোরে বলেন।
শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম। আপনি কি করেন?
আমি এখানে অনলাইন জগতের যত কাজ আছে সব করি।
তার মানে চৌকিদার।
ইয়েস।
এটা কোন ইউনিয়ন?
সাত নং পশ্চিম চরমেদ ইউনিয়ন,
পশ্চিম চরমেদ সাত নং। এটা কি লালমোহন নাকি
লালমোহন, ভোলা।
ভোলা?
হুম।
ধন্যবাদ
শালা শালা।
মুরব্বী। আমরা আসছি আইএনবিডি চ্যানেলের পক্ষ থেকে। আইএনবিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। হ্যাঁ বাবু, তোমার নাম কি?
দাঁড়াও,
হ্যাঁ খেয়ে নাও। তোমার নাম কি বাবু?
আয়ন খান নেই।
আয়ান খান নাই। আমিও তো আসছি আয়ান বিডি চ্যানেলের পক্ষ থেকে, আর তোমার নামের সাথে আমার চ্যানেলের সাথে তো বইনা গেল। হ্যাঁ, কেমন হইলো? সুন্দর হইল?
হুম।
তো তুমি কোথা থেকে আসছো?
ঢাকা থেকে।
ঢাকা থেকে। কোথায় আসছো?
ভোলা।
ভোলা। এখানে কেন আসছো?
বেড়াইতে আসি।
বেড়াইতে আসছো। কার সাথে?
মার সাথে।
মার সাথে। এই দেশের নাম কি?
ভোলা।
ভোলা। তুমি কি খাচ্ছিলে?
সিঙ্গারা।
সিঙ্গারা খাইতেছিলে?
হুম।
মাশাআল্লাহ। আরও কিছু খাবে?
না।
খাবে না?
না।
আমি তো খাওয়াইতে চাইছিলাম।
আচ্ছা বাবা, তুমি না।
তাহলে ঠিক আছে, তুমি ভালো থাকো, সিঙ্গারা খাও। তুমি কি হোটেলে আসছো?
হ্যাঁ।
হ্যাঁ, এই হোটেল।
হ্যাঁ।
মুরব্বী, হোটেলের নাম কি? মুরব্বী, এ মুরব্বী, এই হোটেলের নাম কি?
হোটেলের নাম সবাই তো চিনে, লোকমান হোটেল।
কি নাম?
লোকমান হোটেল।
লোকমান হোটেল। মাশাআল্লাহ, এই হোটেলটার নাম হচ্ছে লোকমান হোটেল। হ্যাঁ, ঠিক আছে, আমরা আয়নবিডি চ্যানেলের পক্ষ থেকে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি আর কিছু খাবে? আমরা এখন আসছি লঞ্চঘাট, ঢাকার উদ্দেশ্যে রওনা করব। আমি কিছু সাক্ষাৎকার নিতে চাই। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। সকলকে আয়নবিডি চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম
রিনা নাসরিন।
কি?
রিনা নাসরিন।
রিনা নাসরিন।
জি।
আপনি কোথায় আসছিলেন?
ভোলা লালমোহন।
ভোলা লালমোহন।
জি।
কোথায়?
ভোলা লালমোহন, গজারিয়া, পশ্চিম চারণে।
পশ্চিম চরমেদ গ্রাম।
জি।
এখানে কি জন্য আসছিলেন?
ঈদের ছুটিতে পরিবার পরিজনদের নিয়ে সময় কাটাতে।
এখন কোথায় যাচ্ছেন?
এখন ঢাকাতে চলে যাচ্ছি।
লঞ্চের জন্য অপেক্ষা করছেন।
হ্যাঁ।
আমরা আসছি আয়নবিডি চ্যানেলের পক্ষ থেকে। আয়নবিডি চ্যানেলের পক্ষ থেকে আসছি। আমরা সচরাচর এরকম ভিডিও ক্লিপ করে থাকি। তো আমাদের এই ভিডিওটি কেমন লাগে আপনি লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। মহান আল্লাহ পাক আপনার সহায় হোক। আসসালামু আলাইকুম।
বন্ধুরা, তোমরা দেখতে পেলে ভোলা থেকে ঢাকার উদ্দেশ্যে একজন যাত্রী সাক্ষাৎকার নিয়েছেন আমাদের প্রতিনিধি এবং রূপসী বাংলা নাট্য সংসদের প্রতিষ্ঠাতা পরিচালক এবং সভাপতি এবং নাট্যকার নাট্য নির্দেশক A K M Khairul Bashar. আসলে আমাদের প্রতিটি দেশে এবং প্রতিটি জেলায় এবং ঢাকাতে আমাদের অনেক প্রতিনিধি রয়েছে। আসলে তার প্রতিনিধি নয়, তারা কর্ণধার বলতে পারেন। আইনবিডি ইউটিউব চ্যানেল তারাও একজন কর্ণধার। যদিও আইনবিডি ইউটিউব চ্যানেলটি আমি প্রতিষ্ঠাতা করেছি, কিন্তু তাদের অক্লান্ত পরিশ্রমে আইনবিডি ইউটিউব চ্যানেলটি ধাপে ধাপে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে এবং আমরা চেষ্টা করি সুন্দর সুন্দর পরিচ্ছন্ন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার জন্য। বন্ধুরা, অবশ্যই এ পর্যন্ত আমি যেগুলো ভিডিওগুলি আপনাদের মাঝে আমি উপস্থাপন করেছি, প্রতিটি ভিডিও আমাদের পরিচ্ছন্ন যারা শ্রোতা আছেন তারা দেখেছেন এবং দেখছেন এবং তারা শেয়ার করছেন। আমার কাছে অবশ্যই ভালো লাগে। আসলে আপনাদের ভালো লাগা থেকে আমাকে ভিডিও বানাতে আরও উৎসাহিত অনুপ্রাণিত করে তোলে। আপনাদের ভালোবাসা পেয়ে তো আমি সুন্দর সুন্দর পরিচ্ছন্ন ভিডিও আমি বানিয়ে থাকি এবং আমার চ্যানেলের ভিডিওগুলো আমি এমন ধরনের ভিডিও বানিয়ে থাকি যেন ছেলে সন্তান, নাতি নাতকুর, বউ শাশুড়ি, মা, ছেলে মেয়ে সবাই যেন একসঙ্গে বসে দেখতে পারে। আমাদের আইনবিডি ইউটিউব চ্যানেলটি শুধু বিভিন্ন দেশের বা বিভিন্ন ডিস্ট্রিক্টের গ্রামের দৃশ্য নয়, আমরা বিনোদন নাটক বলেন, গান বলেন, মিউজিক ভিডিও বলেন, এমনকি আপনার যদি মনের কোনো অজানা কথা থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিনিধি আপনাদের ওখানে চলে যাবে এবং আপনাদের মনের অজানা কথা আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা তুলে ধরব।
বন্ধুরা, ভিডিওগুলি কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট করেন, সে কমেন্টের কারণে আমি কিন্তু ভিডিও বানানো আর উৎসাহিত হয়ে যাই। বন্ধুরা, এই আয়ন চ্যানেলটি আমার শুধু এখনও আপনাদের সবার, যারা যত শ্রোতা আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখেন সবাই এই আয়ন বিডি ইউটিউব চ্যানেলের কর্ণধার। আমি মনে করি যে আসলে অশ্লীল ভিডিও যারা দেখে তারা অশ্লীল মানুষ, আর যারা পরিচ্ছন্ন ভিডিও দেখে তারা আমি মনে করি তারা পরিচ্ছন্ন মানুষ। আসলে রিক্সাওয়ালা বলেন তারাও মানুষ, নাপিত বলেন তারাও মানুষ, মাছ ধরে তারাও মানুষ। কিন্তু এর ভিতরে কিছু শ্রেণী বিশেষ আছে যে যিনি একজন রিক্সা চালক, তিনি কিন্তু অনেক পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে তিনি পরিশ্রম করে অর্থ উপার্জন করে তার সংসার চালান এবং তার বাবা মাকে তাকে তার সন্তানদেরকে মানুষের মতো মানুষ করে তোলেন। বন্ধুরা, কিন্তু বর্তমানে অনলাইন এমন একটি জগৎ হয়ে গিয়েছে, আসলে সব ফ্যাক ফ্যাক ফ্যাক, সব ফ্যাক। আসলে কি বলবেন, তাদের কাজ কাম নেই, কিছু নেই, তারা এইভাবে উল্টাপাল্টা ভিডিও বানিয়ে ভাইরাল হয়ে দেখেন কি অবস্থা আমাদের বাংলাদেশের কি অবস্থা। আসলে এদেরকে আপনাদের প্রতিহত করতে হবে। এদের কারণে আমাদের যুব সমাজ, আমাদের নারীরা, আমাদের মা বোন বলেন, মানে জুয়ান বুড়া যা বলেন, তারা এই সমস্ত ভিডিও থেকে তারা আসলে বিপথে চলে যাচ্ছে। এদেরকে এই সমস্ত অশ্লীল ভিডিও থেকে আপনাদের বিরত থাকতে হবে। আপনার ছেলে সন্তান হাতে থেকে মোবাইল নিয়ে দেখতে হবে তারা এই ধরনের ভিডিও দেখছে কিনা। আসলে কুরুচিপূর্ণ ভিডিও তারা আপলোড করে তারা ভিউয়ার্স নিয়ে তারা সমাজটাকে কলুষিত করছে, দেশকে ধ্বংস করছে, সমাজকে ধ্বংস করছে। প্রতিটি ক্ষেত্রে তারা দেশটাকে পঙ্গু বানিয়ে দিচ্ছে। আসলে এমন আগে ছিল না। দেখেন, ভালো একটি ভিডিও, ভালো একটি কন্টেন্ট আপনি তৈরি করবেন, দেখবেন ভিউয়ার্স নেই, সেটা ভাইরাল হয় না। কিন্তু অশ্লীল ভিডিও দেখেন ইদানিংকালে কি হয়েছে, আসলে আমি বলতে চাই না, কারণ নাম মেনশন করে বলবো না। আমি একটি কথাই বলবো, আপনার পরিচ্ছন্ন মানুষ, আপনার সন্তানকে যদি আপনার ভালো মতো মানুষ করতে চান তাহলে পরিচ্ছন্ন ভিডিও দেখতে বলবেন এবং আপনা আপনারা নিজেরাও অপরিচ্ছন্ন ভিডিও থেকে বিরত থাকবেন। কারো ভিডিও দেখে কারো নাম বলে উচ্চারণ করে ভিডিও বানানোর কোনো প্রয়োজন নেই। বন্ধুরা, অনেক কথাই বললাম, বললাম একটি মাত্র কারণ আসলে আমি ভয় ছাড়া আমি ভিডিওটি আপনাদের মাঝে ছেড়ে দিতে পারতাম, আসলে ভালো লাগতো না। আমার কথা যদি আপনাদের ভালো লাগে আপনার কথাও শুনবেন এবং আপনার ভিডিও দেখবেন। বলতে বলতে আপনারা দেখতে পাচ্ছেন যে ভোলা থেকে আপনার যে ঘাট থেকে যারা যত যাত্রীগুলো উঠেছিল লঞ্চে উঠে তারা ঢাকার উদ্দেশ্যে রওনা আছে। প্রায় তো তারা ঢাকা গন্তব্যস্থলে চলেছে। আজকে অবশ্য রাতের কোনো দৃশ্য আপনাদের মাঝে দেইনি, কারণ এর আগের ভিডিওতে আমি রাতের দৃশ্য লঞ্চের ভিতর বলেন বাহির বলেন, বাহির থেকে যে লঞ্চগুলো ঢাকা যাচ্ছে এবং কটা লঞ্চকে অতিক্রম করছে সেই ধরনের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরেছেন আমাদের আইন ইউটিউব চ্যানেলের অন্যতম একজন কর্ণধার এবং রূপসী বাংলা নাট্য সংসদের সভাপতি এবং প্রতিষ্ঠাতা পরিচালক এবং নাট্যকার নাট্য নির্দেশক এ কে এম খায়রুল বাশার। বন্ধুরা, জানি না আজকের এই ভিডিওটিও আপনাদের কাছে কেমন লেগেছে বা কেমন লাগছে জানি না, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অবশ্যই তো এ কে এম খায়রুল বাশার আপনার গ্রামের যত দৃশ্য আছে সেই ভিডিওগুলো আপনাদের মাঝে উপস্থান উপস্থাপনা করবে এবং সুন্দর সুন্দর ভিডিও ইনশাল্লাহ আপনাদের জন্য সামনে আরও চমক রয়েছে, খায়রুল বাশার নিয়ে আসবেন। ততক্ষণ আপনার অপেক্ষা থাকেন। আপনাদের মাঝ থেকে বিদায় নেওয়ার জন্য খায়রুল বাশার অপেক্ষা আছে, চলুন তার কাছে চলে যাই।
আমাদের ভিডিওটি কেমন লাগলো আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।